ঝিঝি পোকার ডাক আস্তে আস্তে কমে আসছে। দূরে মসজিদের আজান শোনা যাচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইরে তখন হুটঘুটে অন্ধকার। জানালার ফাঁক দিয়ে হিমেল হাওয়া ঘরে ঢোকার চেষ্টা করছে। লেপের নিচে আহমেদ আর ফাতেমা যেন আইসক্রিমের মতো জমে ঘুমিয়ে আছে। ঠিক তখনই মুয়াজ্জিন সাহেব ডাক দিলেন, আসসালাতু খাইরুম মিনান নাউম, ঘুমের চেয়ে নামাজ উত্তম। ফাতেমা চোখ কচলাতে কচলাতে আধো ঘুমে, উম আজান দিচ্ছে, তার মানে কি সকাল হয়ে গেল? ওহ, লেপটা কি ওম, ছাড়তে ইচ্ছে করছে না। শয়তান ফিসফিস করে, আরে ফাতেমা, এত তাড়াতাড়ি উঠে কি হবে? দেখ বাইরে কত শীত। উহুম, লেপটা আরও একটু টেনে নাও, আরও পাঁচ মিনিট ঘুমালে কিচ্ছু হবে না। ঘুম, আরাম, ঘুম। ফাতেমা যখন আবার লেপটা নাকের উপর টেনে দিচ্ছিল, তখনই তার মনে পড়ল গতরাতে বাবার বলা একটা কথা, শয়তান নাকি ঘুমানোর সময় আমাদের ঘাড়ের পেছনে তিন তিনটে গিট দিয়ে দেয়। ফাতেমা হঠাৎ ধরফর করে উঠে বসল, না, এটা নিশ্চয়ই ওই দুষ্ট শয়তানের কাজ। সে চায় আমি যেন অলস হয়ে বিছানায় পড়ে থাকি। আমি তাকে জিততে দেব না। আউজুবিল্লাহি মিনাশ শয়তানির রজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাতেমা যখনই আল্লাহর নাম নিল, জাদুর মতো শয়তানের দেওয়া প্রথম গিটটা টপ করে খুলে গেল। ফাতেমা অনুভব করল তার আলসেমি একটু কমছে। এবার তার লক্ষ্য ছোট ভাই আহমেদ। ফাতেমা আহমেদকে ধাক্কা দিয়ে,
আহমেদ, ওঠো! শয়তান কিন্তু তোমার ঘাড়েও তিনটা গিট দিয়ে রেখেছে, জলদি ওঠো।
আহমেদ নাক ডেকে ঘুমানোর শব্দ, আপু, আমি তো চকলেটের
ঘুমাচ্ছিলাম, চকোলেটগুলো খুব নরম, আমাকে ডেকো না।
ফাতেমা হেসে ফেলে,
আরে বোকা, চকোলেট না, ওগুলো শয়তানের ধোকা। ওঠো, অজু করতে হবে, অজু করলে দ্বিতীয় গিটটা খুলে যাবে। চল আহমেদ।
আহমেদ চোখ বন্ধ করেই ফাতেমার হাত ধরে বাথরুমে গেল।
হ্যাঁ আপু, ঠিক আছে, আমার হাত ধরে রাখ, যাচ্ছি।
যেই না মুখে ঠান্ডা পানির ঝাপটা দিল, অমনি তার চোখ বড় বড় হয়ে গেল। ওরে বাবা, এ কি বরফ নাকি পানি? কিন্তু আপু, আমার তো শরীরটা কেমন হালকা লাগছে। ফাতেমা হাসি মুখে,
কারণ অজু করার সাথে সাথে শয়তানের দ্বিতীয় গিটটা খুলে গেছে আহমেদ, এবার শুধু একটা বাকি।
আহমেদ আর ফাতেমা দুজনে মিলে জায়নামাজে দাঁড়াল। যখন তারা সেজদায় গেল, তাদের মনে হল এক অদ্ভুত শান্তি। নামাজ শেষ করার সাথে সাথে শয়তানের তৃতীয় গিটটাও গায়েব হয়ে গেল। আহমেদ খুব সতেজ গলায়, আপু, এখন তো আমার মোটেও ঘুম পাচ্ছে না।
তো আমার মোটেও ঘুম পাচ্ছে না, মনে হচ্ছে আমি এখনই একটা ফুটবল ম্যাচ খেলে ফেলতে পারবো। ঠিক বলেছ, যারা ফজরের সময় শয়তানকে হারিয়ে দেয়, আল্লাহ তাদের পুরো দিনটা খুশিতে ভরিয়ে দেন। যারা ঘুমিয়ে থাকে তারা অলস হয়ে যায়, আর যারা নামাজ পড়ে তারা হয় সত্যিকারের সুপারহিরো।
সেই ভোরে শয়তানটা দূরে দাঁড়িয়ে মুখ কালো করে বসে রইল, কারণ আহমেদ আর ফাতেমা তার তিনটে গিটই ছিঁড়ে ফেলেছে।
That's it, Ahmed.
সেদিন সারা দিন আহমেদ আর ফাতেমা খুব মন দিয়ে পড়াশোনা করল এবং খেলাধুলা করল।
Take your time. You're doing wonderful.
তাদের একটুও ক্লান্তি লাগল না। আহমেদ, আপু, কালকেও কিন্তু আমাকে এভাবে ডেকে দিও, যাতে আমি শয়তানের সব গিট খুলে ফেলতে পারি। বন্ধুরা, মনে রাখবে, যখনই খুব অলসতা লাগবে, বুঝবে শয়তান গিট দিচ্ছে, তখন শুধু একবার বলবে আউজুবিল্লাহি মিনাশ শৈতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বা আল্লাহর নাম। দেখবে অলসতা কেমন দৌড়ে পালায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার দাও। আর নতুন নতুন সুন্দর ইসলামিক গল্পের জন্য এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।